কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সম্পূর্ণ নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রকাশিত দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। 8 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু, আর পরীক্ষা শুরুর আগে তোমাদের কিছু সাবধানতা বজায় রাখতে হবে যাতে করে এই ভুলগুলো পরীক্ষায় আর না হয়, কারণ এই ছোট্ট ছোট্ট ভুলগুলো হলে পরীক্ষা কিন্তু বাতিল হতে পারে। আর কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা আলোচনা করব যাতে করে পরীক্ষাটা অন্তত পক্ষে ভালো করে দিয়ে আসতে পারো। তো শুরুতেই আলোচনা করছি পরীক্ষা ভালোর কিছু টিপস সম্পর্কে। দেখো, পরীক্ষাটা যাতে ভালো করে হয় তার জন্য তোমাদের এর আগে মানে পুরো সেমিস্টার জুড়ে কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে, বোঝা গেল? তো এমন কিছু কিছু ছাত্র আছে যারা পুরো সেমিস্টার জুড়ে কিন্তু প্রচুর পরিশ্রম করেছে, ভালো করে পড়াশোনা করেছে, তারা এখন চিন্তা ভাবনা করছে কীভাবে পরীক্ষাটা ভালো হয়। একটু অপেক্ষা করো, ভিডিওটিতেই তোমরা বুঝতে পারবে যে কীভাবে কিছু কিছু টিপস তোমরা অবশ্যই পাবে, কার্যকরী গুরুত্বপূর্ণ টিপস। আর এমন অন্যদিকে ছাত্রছাত্রী আছে যারা কিন্তু পুরো সেমিস্টার জুড়ে সেভাবে পরিশ্রম করতে পারেনি কোনো কারণবশত। তো তোমাদেরকেও বলবো ভিডিওটি দেখো, 5 নম্বর নয়, একটা সুন্দর নম্বর পেয়ে এই সেমিস্টারটা তোমরা শেষ করতে পারবে। দেখো, প্রত্যেক প্রকার ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য তোমাদের পরীক্ষার প্রশ্নাবলী কমন পেতে হবে। প্রথম কথা, কমন পেয়ে নির্ধারিত সময়ের আগে সেই প্রশ্নাবলীর উত্তর তোমাদের সঠিকভাবে উপস্থাপন করে দিতে হবে। তো কমনযোগ্য প্রশ্নাবলীর সাজেশন আমরা কিন্তু ইতিমধ্যেই আমাদের চ্যানেলে আলোচনা করে ফেলেছি। তোমাদের যাদের যাদের যে সাবজেক্ট রয়েছে তোমরা চ্যানেলে একটু গিয়ে বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক লাগিয়ে দেবো। Major Bangla, major political science, major sociology, major education, প্রত্যেকটা সাবজেক্টের আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। লাস্ট মিনিট সাজেশন, এখানে আমরা গুরুত্বপূর্ণ কমনযোগ্য প্রশ্নাবলীকে রেখেছি, ঠিক আছে। বিশেষ করে পলিটিক্যাল সায়েন্সের অল্প সংখ্যক প্রশ্ন রয়েছে, মেজরে একটু বেশি পড়তে হবে। আর প্রত্যেকটা প্রশ্নের শেষে স্টার চিহ্ন রয়েছে, সেই স্টার চিহ্নগুলিকে দেখে সেভাবে তোমরা প্রস্তুতি নাও। যারা যারা আর কি পুরো সেমিস্টার জুড়ে সেভাবে পরিশ্রম করতে পারোনি, আর যারা যারা করেছো তোমরা সেখানে থাকা প্রত্যেকটা প্রশ্নকেই ভালো করে কেয়ারফুলি পড়ে যাবে। চলে আসি ভালো নম্বর পাওয়ার জন্য দ্বিতীয় টিপস। দেখো, পরীক্ষায় প্রশ্নাবলী কিন্তু ইংলিশে হবে, বাংলা পরীক্ষা বাদে প্রত্যেকটা পরীক্ষার যে প্রশ্ন সেগুলো কিন্তু ইংলিশে হবে। আর আমরা কিন্তু আমাদের সাজেশনমূলক ক্লাসগুলিতে প্রত্যেকটা প্রশ্নের ইংলিশ ভার্সনকেও কিন্তু তোমাদের সামনে রেখেছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়, পরীক্ষা প্রশ্নাবলী কীভাবে আসছে সেটা বুঝতে সুবিধা হয়। তো এর থেকে যেটা তোমাদের বিশেষ করে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যাতে করে পরীক্ষায় ইংলিশে আসবে, তো ইংলিশটা বেশি করে প্র্যাকটিস করো, ইংলিশ ভার্সনটা প্র্যাকটিস করো। আমাদের সাজেশনে ইংলিশ ভার্সনও রয়েছে, ইংলিশ ভার্সনটা প্র্যাকটিস করো এবং উত্তরটা বাংলায় পড়তে হচ্ছে সেভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। সেই সঙ্গে উত্তর লেখার ক্ষেত্রে আমরা তো আমাদের পেইড নোটসে 3 নম্বরের জন্য কতগুলো লাইন করে উত্তর লিখতে হবে, 6 নম্বরের জন্য কতগুলো লাইন করে উত্তর লিখতে হবে বা কত সংখ্যার জন্য 6 নম্বরের প্রশ্নটির উত্তরটা প্রযোজ্য, 10 নম্বরের জন্য কতগুলো লাইন করে উত্তরটা লিখতে হবে, সেভাবে কিন্তু আমাদের পেইড নোটসে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সেভাবেই ডিজাইন করেছি। তো এই বিষয়টা উত্তর লেখার ক্ষেত্রে একটু ম্যানেজ করবে, 3 নম্বরের জন্য প্রপারলি যাতে 3 মার্ক পাওয়া যায়, সেই হিসাবে একটু সাজিয়ে গুছিয়ে লিখবে। 6 নম্বরের জন্য একটু বিস্তারিত লিখবে, 10 নম্বরের জন্য আরও বিস্তারিত লিখতে হবে, যাতে করে নম্বরটা সঠিকভাবে পাওয়া যায়। বোঝা গেল? আর উত্তর লেখার ক্ষেত্রে এই বিষয়টার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দাড়ি, কমা, এই সমস্ত বিষয়গুলি একটু ভালো করে মাথায় রাখবে। যেমন কিছু কিছু বাংলায় যেমন রয়েছে বা যে কোনো বিষয়ে বলো, সেখানে কিন্তু ইনভার্টেড কমাগুলো ইউজ করতে হয়, কমাগুলো ইউজ করতে হয়, দাড়িগুলো ইউজ করতে হয়। তো এই সমস্ত ছোটো ছোটো বিষয়গুলো একটু ভালো করে কেয়ারফুলি করো, দেখবে পরীক্ষাটা অতি সুন্দর হবে। সেই সঙ্গে আরও কিছু কথা বলতেই হচ্ছে। দেখো, কিছু অস্বাভাবিক কাজ পরীক্ষা হলে করবে না, যেমন মোবাইল নিয়ে যাওয়া আর টুকলি করা, ধরলেই কিন্তু খাতা নিয়ে নেবে। সেই সঙ্গে খাতা নেওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষাটা বাতিল হতে পারে। মোবাইল যদি ধরা পড়ে পরীক্ষা বাতিল হবে। এগুলো হচ্ছে সাবধানতা। আরও একটা গুরুত্বপূর্ণ সাবধানতা, সেটা হচ্ছে পরীক্ষার খাতায়, সরি, যে সাবধানতার কথা আমি বলছি সেই নিয়ে বিস্তারিত আলোচনা করে ফেলেছি। পরীক্ষার খাতায় তোমাদের কোন কোন তথ্যাবলী ফর্ম ফিল আপের, মানে সরি ফর্ম ফিল আপ বলছি, মানে ফিল আপ করতে হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর কীভাবে লিখতে হয়। সেখানে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা তোমাদের পরীক্ষার খাতায় লেখা থাকবে, মানে অ্যান্সার শিটে লেখা থাকবে, সেই অ্যান্সার শিটের একটা নম্বর কোড ওয়ার্ড থাকে, সেই কোড ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা ওই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, এই কিছু কথাই শেয়ার করলাম। আর পরীক্ষা হলে মনে করবে যে পুরো সেমিস্টারের করা পরিশ্রম আমাদের এই মানে যে কয়েক ঘন্টারই পরীক্ষা হোক এখানেই আমাদের দেখিয়ে দিতে হবে। তো সেই নিয়ে পরীক্ষা হলে যাও, সেভাবে লিখে দাও, দেখবে পরীক্ষা ভালোই হবে। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।